ইডির জেরায় বিস্ফোরক, গ্রেপ্তার হওয়া তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ। রাজনীতির জগতে বেশি দিন পা রাখেননি জীবন। পেশায় প্রাইমারি বা প্রাথমিক স্কুলের শিক্ষক। তার অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা এলো কি করে, সেটাই প্রশ্ন কেন্দ্রীয় সংস্থার তদন্তকারী আধিকারিকদের। বিধায়ক গ্রেপ্তার হওয়ার পর সামনে এলো জীবনের নির্বাচনী খরচের হিসেব। জেরায় বিস্ফোরক দাবি করেছেন জীবন। শুধুমাত্র দু হাজার একুশের নির্বাচনী কাজেই তিনি নাকি খরচ করেছিলেন পঁচিশ লক্ষ টাকা। এই অঙ্ক শুনে সন্দেহ বাড়ছে আধিকারিকদের। ইডি সূত্রের খবর, খরচের হিসেব দিয়েছেন জীবন। ইডির আদি আধিকারিকদের তরফে জানতে চাওয়া হয়েছিল এই টাকার উৎস কি, যার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, কোনো ব্যবসা নেই, যিনি পেশায় কেবলমাত্র প্রাথমিক স্কুলের শিক্ষক, তার কাছে এত টাকা এলো কোথা থেকে? আধিকারিকদের সন্দেহ, ওই টাকা জীবন কৃষ্ণের আয়ের বাইরের টাকা। বড়োয়ার বিধায়কের দাবি, এই টাকা তার নাকি জমানো টাকা। তবে তা নিয়ে প্রশ্ন রয়েছে, নির্বাচনের কাজে যারা যুক্ত ছিল তাদের কাছেও জানতে চাওয়া হতে পারে এই বিষয়ে। উল্লেখ্য, জীবনের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে তার পিসি মায়া সাহা, নিতাই সাহা, গৌর সাহা, রাজেশ ঘোষ সহ ঘনিষ্ঠদের নামে প্রচুর জমি কেনার নথি উদ্ধার করেছেন তদন্তকারীরা। স্ত্রীর নামেও প্রচুর সম্পত্তি নগদে কেনা হয়েছে বলে ইডি তদন্তে জানতে পেরেছে। গত পাঁচ বছরে কত সম্পত্তি বেড়েছে জীবনের, জানতে জীবন ঘনিষ্ঠ আয়কর রিটার্নে নজর ইডির।